মহিলাদের মাথার চুল পায়ুপথ পর্যন্ত চলে গেছে, তা কাটা কি জায়েজ আছে? জি না, চুল যত লম্বা হোক মহিলা অকলে চুল কাটিবা না। ওলা আবার প্রশ্ন আইছে, অনেক আলিম বাংলা তফসিরে বই পড়ে বয়ান করেন, তা কি জায়েজ আছে? বাংলা তফসির যদি সহি থাকে, রাইটার বালা থাকইন তে তো আলহামদুলিল্লাহ ব্যাখ্যা করউক্কা, আলিম অকলে করলাইন তো বালা কথা। আবার প্রশ্ন আইছে, বাংলাদেশের একজন আলিম বলেছেন পান খাওয়া নাকি জায়েজ নায়, তার কথা কয় পান খাওয়া জায়েজ আছে, কে কইছে জায়েজ নায়? পান যদি জায়েজ নায়, আমি দারুল উলুম দেওবন্দ বুখারী শরীফ পড়ছি, নসির আহমদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি সবসময় মুখো তান পান রইত। তফসির পড়ছি হাবিবুর রহমান সাহেব আজমি নওয়ারাল্লাহু মারকাদাহু, সবসময় তান মুখর মধ্যে সুপারি রইত। ইমামুল মন্তিক ওয়াল ফলসফা আব্দুর রহিম সাহেব বস্তবী নওয়ারাল্লাহু মারকাদাহু, ইলমে মন্তিক ফলসফা পড়াইন। এই তার বড় পণ্ডিত আছলা, 24 ঘন্টা মনে হয় তান মনে হয়, আমি যতখান জানি তান আওলাদে কইছইন ঘুমর মধ্যে পান খাইয়া ঘুমাইতা মুখো পান লইয়া। ইতা বড় বড় মুহাদ্দিসিন আর আসামর আর বিভিন্ন বাংলাদেশর তো তুলনাও দিতাম পারিয়ার না, ইতা কত আছইন, আমি বড় মাদ্রাসা দেখাইছি। আবার মানুষের জন্য কুরবানি করা কি জায়েজ আছে? হিজড়া মানুষ, এ ভাই হিজড়া না যেস্তা হোক, হে যদি সাহেবে নেসাব অই যায় কুরবানি হে করতেও লাগবো। আবার প্রশ্ন আইছে, গর্ভবতী অবস্থায় মহিলাদের জন্য মুরগি জবাই করা জায়েজ নি? হ্যাঁ, গর্ভবতী অবস্থার মধ্যে মহিলা মুরগি জবাই করতে পারবা, মাছ কাটিতে পারবা, সুই সুতা ভরতে পারবা, খাতা সিলাই দিতে পারবা, সূর্য চন্দ্র গ্রহণ অইছে, হুতা লাগে, বওয়া লাগে না, বইলে অইতো না, হুতিলে অইতো না, আটিলে বিলকুল না, ইলা শরীয়তো নাই। এই সমস্ত আকিদা গয়র মুসলমানর আকিদা। ওলা আবার প্রশ্ন আইছে, মহিলাদের জন্য মুরগি জবাই করা জায়েজ নায়, তা কতটুকু কে কইলো জায়েজ নায়? মহিলা অকলে মুরগি জবাই করউক্কা, জবাই করি আমরা খাওয়াউক্কা, আমরা তো বহুতে দাওয়াত খাইয়ার, বহুত মহিলা অকলে জবাই করতা, শর্ত ইয়া তালা বিসমিল্লাহ কইবা। বিসমিল্লাহ যদি কইছইন না, জানি বুঝি চালি দিছইন, হারাম অইবো। আর বিসমিল্লাহ কইছইন না, পরে ইয়াদ অইছে, তখন কিন্তু জায়েজ আছে। ওলা আবার প্রশ্ন আইছে, কান কাটা গরু দিয়া কুরবানি তা কইলিছি। অনেক হুজুর বলেন, যাদের উপর কুরবানি ওয়াজিব ওই দিন নাকি পুরুষ মহিলাদের জন্য বগল ও লজ্জাস্থানের কাটা বস। দেখইন, যারার উপরে কুরবানি ওয়াজিব বা যারা কুরবানি আদায় করিয়া, এরা মাইনষে কুরবানির প্রথম, যেমত জিলহিজ্জার প্রথম আরম্ভ অইছে, ওয়াল আশর, ওয়া লায়ালিন আশর, জিলহিজ্জার প্রথম তারিখ থাকি 10 তারিখ আমরা ঈদ কুরবানি আদায় করি। অউ 10 দিনর ভিতরে নখ চুল আমি কাটতাম না, নবীজির এক সুন্নত। এতে লম্বা অই গেছে, জরুরত পড়ছে, কাটিতে পারবা, গুনা অইতো না। আবার প্রশ্ন আইছে, অনেক মানুষ বিয়ার শাদিতে অনেক টাকা অপচয় করেন, কোনো হুজুরকে একটা মাসালা কয় না, আর কুরবানি আইলে হুজুরের কাছে আইয়া মাসালা কয়, "হুজুর, অনেক টাকা ঋণ, আমি কুরবানি করতে পারবো কিনা?" দেখইন, হাছা কথা, বিয়ার প্যান্ডেল বানাইবো 3 লাখ টাকা খরচিয়া, গরু তিনটা পাঁচটা কাটিবো, এরপরে চেয়ার টেবুল বিভিন্ন বইবার সামান অকল আনবো, এরপরে ভিডিও আলা অকল আনবো, ক্যামেরা কর্তা, ওইটার তলে লাখ লাখ টাকা মাইনষে খরচ করবো, একটা দিন কোনো আলিমরে মাসলা জিকার করতো না। আর কুরবানির সময় আওয়ার পরে, জকাত দেওয়ার সময় আওয়ার পরে কইবো, "ইমাম সাব, আলিম সাব, মুফতি সাব, আমি তো অউ থাকিও ঋণী, অউ থাকিও আমার অবস্থা, আমার উপরে কিতা কুরবানি ওয়াজিব না?" আরে ভাই, তুমি তো মাসো কমাসকম 3-4 হাজার, 5 হাজার টাকার মাংস করায়, একটা নাম তোমার উপরে যে ওয়াজিব হয়, এক গরু হইয়ার না, এক নাম ওয়াজিব, যে 5-7 হাজার টাকা, 10 হাজার টাকা তোমার ওয়াজিব আদায় হয়ে যায়, তুমি নো আলিমরে ইয়ে জিকার করো কেনে? বড় আফসোস লাগে, মাইনষে ওটা মাসলা অকল আলিমরে জিকার করইন, আর নিজর বিবিয়ে জিনা করে হিতা মাইনষে জিকার করইন না। হ্যাঁ, এরপরে নিজে সুদ খায়, ইটাও মানুষের আলিম অকলর গেছে সওয়াল করতো না। জুলুম করের, বনির হক খাইয়া বইছে দেন না, হিখান হে জানিয়াও দেন না যে সাত তবকা জমিন তার গলাত হার লাগাই দিব কিয়ামতর দিন তৌক হিসাবে, অখানো জানিয়া হিখান মাসলা জিকার করতো না। যত জাতর জুলুম, নাফরমানি, তা সব ব্যাপারে মানষর আইজকাল ইলিম আছে, ইতা ব্যাপারে চুপ থাকবো। আর যেন তার থুড়া ফায়দা আছে, সুযোগ লইতো চাইবো, এন কান্দো জুয়াল থইয়া, ও ইমাম সাবে, মুফতি সাবে কুনতা কউক্কা, এরপরে আমি কুনতা করমু। ইনো আইয়ালে ইমাম সাব আর মুফতি সাব লাগে, আর নতুবা ইমাম সাব আর মুফতি সাবর দরকার নাই। <clears throat> মানুষ জানাজা করতে ইমাম সাব লাগে, কবরো দফন করতেও প্রায় সময় লাগে, কাফন দাফন ফিন্দাইতে বা গোসল দেওয়াইতে ইমাম সাব লাগে। আর বাকি সময় ইমাম সাবর কোনো, ইতা ইমাম সাবে কিতা জানইন, ইমাম সাবে কুনতা জানইন না। ইমাম সাবে বাইক এখান সুন্দর করি চালাইলে, ওই ইমাম সাবে বাইক চালাইন কেনে? আটিয়া গেলে ইমাম সাব আটইন কেনে? ইস্তরি দি ফিন্দিলে তো ইস্তরি দি ফিন্দিন কেনে? কুচ করি ফিন্দইন যে ইমাম সাবে কুচ কাপড় ফিন্দইন কেনে? তে ইমাম সাবে দাওয়াত খাইছইন, তে দাওয়াত খাইলাতে ইতা জিনিস মাতিলা না কেনে? ওই ইমাম সাবর উপরে কত এতরাজ অকল মানষে করিয়া বইবো। আর নরম জাগা দুনিয়ার জমিনো ইলান নাই। এর লাগি গুগরায় মাটি কুড়ে নরম জাগাত। ইমাম সাব, আলিম সাব অকল বড় নরম। অনো মানষে খালি গুগরার লাখান খালি মাটি কুড়ইন, আর যেতা মনে অতা খালি একসালা মন্তব্য।